আজকে আমার ফ্যামিলিদের সাথে শেয়ার করব ক্যাপসিকাম চিকেন। আমি তেলটাকে গরম করে তেজপাতা আর পেঁয়াজটা দিয়ে চাপা দিয়ে দিলাম, যাতে রান্নাঘরময় তেলটা না হয়ে যায়। এরপরে আমি পেঁয়াজগুলো ভেজে নেবার পরে মশলা, আদা, রসুন, শুকনো লঙ্কা বাটা দিয়ে কষিয়ে নেবো বেশ ভালো করে। আর একটু আমি যখন কষাচ্ছিলাম, আমি ওটা স্কিপ করে গেছি, অল্প একটু আখের গুড় দিয়েছি। চিকেনটার স্বাদ হবে সুন্দর, কালার হবে সুন্দর। এবার খুব কষবো না, হালকা কষিয়ে নিয়ে টমেটো দেবো। টমেটো দিয়েও একটু হালকা কষাবো, বেশি কষলে চিকেন শক্ত হয়ে যায়, ছিবড়ে হয়ে যায়। এবার আমি চটপট করে নেব। আমি প্রেশারেতে আমি ঢেলে নিয়ে ফুল দিয়ে দেবো গ্যাসটাকে, দিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দুটো সিটি মেরে নেবো। দুটো সিটি মেরে সঙ্গে সঙ্গে খুলে দিয়ে হাঁড়িটাকে ক্যাপসিকাম দিয়ে একটু জাস্ট আমি একটু ফুটিয়ে নেব। কমপ্লিট হয়ে গেল আমার ক্যাপসিকাম চিকেন। দুর্দান্ত খেতে হয়েছে, বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করা চাই।